मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও।
हरि बोल हरि बोल, बाहु तुले राधे राधे। दोनों हाथ उठा के ताली के सेवा करिए। राधे हरि बोल राधे। वृंदावन की महिमा प्यारे, वृंदावन की महिमा प्यारे, कोई ना जाने। प्रेम नगरिया मनमोहन की प्रेम पहचाने। ब्रज गलियों में झूम झूम के हाथ तुले राधे। आहा। ब्रज गलियों में झूम झूम के मन की तपन बुझाओ। प्रेम से बोलिए राधा रानी की
জয়
আজকের মহতি হরিবাসর কি, সমাগত সকল ভক্তবৃন্দ কি।
জয়।
শুধু তো জয় দিলে হবে না গো মায়েরা। হ্যাঁ, ছোটবেলায় তোমরা আম কুড়িয়েছো? কে কে কুড়িয়েছো আম? দেখি একটা হাত তোলো তো। হ্যাঁ, বাহ। আম কুড়াতে গেলে সবাই একসঙ্গে গল্প করতে করতে যায়, তাই তো? কিন্তু যেই আম গাছের নিচে আসবো কি হবে? পায়ের গতিটা বেড়ে যাবে। হ্যাঁ, বান্ধবী তুই যেখানে থাকিস হ্যাঁ, আম গাছের নিচে এসে গেছি, যত বেশি আমি কুড়াতে পারবো তত আমার ব্যাগ ভরে যাবে। হরি বল। কি তাই না? তাহলে তখনও যখন নিজের কথা ভেবেছি, এখন একটু নিজের কথা ভাবতে হবে। এই মুহূর্তে এখানে রাধা নামের অমৃত ফল বর্ষিত হচ্ছে, আর এই রাধা নামের অমৃত ফল যে যত পারো তত বেশি সঞ্চয় করে রাখো, কারণ একদিন পরপারে তো সবাইকেই যেতে হবে মা, তাই না? তো সেদিন ভগবানের নৌকায় যদি পার হতে হবে, তো ভগবান তো এমনি এমনি পার করবে না, সেদিন কড়ি চাইবে বাবা। তা কড়িটা কি দেবে গো? এখান থেকে পয়সা নিয়ে যাবে তাকে দেওয়ার জন্য, তাকে সোনা দানা নিয়ে যাবে? তাহলে কি দেবে যে ভগবান তোমাকে পার করবে? ভেবেছ? এই সংসারে এসে যে ভজনের দেহটা তোমাকে দিয়েছে, কতটা ভজন করেছো, এই ভজনটাই সেই দিন তোমার পরপারের কড়ি হয়ে যাবে বাবা। তাহলে যে যত পারো এইখানে বসেই নিজের কড়িটা নিজেই সঞ্চয় করে রেখে দাও। হরি বল হরি বল। দেখি সবাই মিলে বাহু তোলে। मैं রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও, বলো। আচ্ছা, মায়েরা বাড়ি থেকে প্রসাদ পেয়ে এসছো, খেয়ে এসছো? এরপরেও এখানে প্রসাদের ব্যবস্থা আছে, ঠিক আছে? আরে বাহ। আর যত জোরে জোরে করতালি দেবে কি হবে? খিদেটা ভালো হবে, তাই না? আর খিদে যত ভালো হবে তত কি হবে? ভগবানের প্রসাদটাও কিন্তু ভালো পাওয়া যাবে। নিতাই গৌর হরি বল হরি বল, জয় রাধে। দেখে একটু হাত তুলে দে, সবাই হাত তুলতে হবে। হ্যাঁ, হাত তোলো, একটু জোরে জোরে বলবে, যেন আমি একা বলছি আর তোমরা সবাই বলবে, যেন আমার উপরে যায়। হ্যাঁ চলো। मैं রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও, বলো। এই তো বাহ। আচ্ছা, আমার দাদারা কি যাবে না? কি বৃন্দাবন যাবে না? এখানেই থাকবে তো সারা জীবন? যাবে বলেছ? ও ঘুরে চলে এসছো, আর যাবে না? হ্যাঁ, হরি বল। চলো হাত তোলো, হ্যাঁ হাত তোলো, হাত তোলো বাবারা, হাত তোলো সবাই। হরি বল। এই যে আনন্দ না, এই আনন্দ কেউ দিতে পারবে না, এই আনন্দ শুধু এখানেই আছে। হরি বল। হাত তোলো, আমার সঙ্গে সঙ্গে বলো দেখি। मैं রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও, বলো। বাহ, এই তো খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। এত সুন্দর ভক্ত না হলে কীর্তন হয় মা? হ্যাঁ চলো বাহু তোলে। রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও।
राधे राधे राधे, दोनों हाथ उठा के राधे। निधबंजी में जहाँ कन्हैया, निधबंजी में जहाँ कन्हैया रास रचाते हैं, प्रेम भरी अपनी बांसुरिया अब बजाते हैं। राधा संग नाचे सांवरिया, हरि बोल हरि बोल। आहा। राधा संग नाचे सांवरिया, दर्शन करके आओ। प्रेम से बोलिए राधा रानी की, बाकी बिहारी लाल की, আজকের মহতি হরিবাসর যজ্ঞ কমিটি কি।
জয়।
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
রাধে রাধে গাও শ্যাম শ্যাম গাও,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
রাধে রাধে গাও শ্যাম শ্যাম গাও,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ।
प्रेम से बोलिए मधुमय वृंदावन धाम की, बाकी बिहारी लाल की।
জয় জয়।